নাম দেন, ওই পাশে একটা দলের নাম দেন, এই পাশে একটা দলের নাম দেন। এই কালচার ভাই, দুইটা দলের নাম করে ঘোষণা করেন।
আছে হ্যান্ডবল, দেখা যাক এখন কি হয়।
আমাদের তানভীর ভাই খুব আমাদের সুহেল ভাইকে দেখতেছি নাকি? সুহেল ভাই কই? ওই সুহেল ভাই ক্যামেরায় আছে। সুহেল ভাই বলটি আবারও আক্রমণে কালিকা একাদশ। খুব সুন্দর খেলা হচ্ছে। আজকের খেলোয়াড়রা কিন্তু সেই সুদূর সিলেট থেকে এখানে খেলতে এসেছেন। তারা নদীতে মাছ ধরবেন এবং ফুটবল খেলার জন্য ভ্রমণে আসছে সেই সিলেট থেকে। এখানে আছে আমাদের এই যে আব্দুল্লাহ ভাই আছেন।
এ ভাই শটগুলো আসতে দিবেন, মারতেছে তো।
যারা খালি গায়ে আছেন তারা একটি দলের খেলোয়াড়, আর যারা গেঞ্জি পরে আছেন তারা একটি দলের খেলোয়াড়। কালিকার একাদশ, কালিকা একাদশের খেলোয়াড়দের সংখ্যা অনেক বেশি দেখা যাচ্ছে। বেশিক্ষণ খেলতে পারবেন না তাহলে। আর আপনারা
একটু দৌড়লে হয়তো ফিরে দুঃখ পাওয়া যাবে।
বলে কিক করার সময় অবশ্যই দেখবেন সামনে কারো পা না থাকে, পা থাকলে কিন্তু পা ভেঙে যাওয়া সম্ভব। ইতিমধ্যে আমাদের খেলা এগিয়ে চলছে। কালিকা একাদশ 0, গেঞ্জি পরে একাদশ 0। শুক্রবারে এমন নাই। আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারি না বিষয়টি। এখন আচ্ছা, তাহলে আপনারা সবাই খেলেন, হ্যাম নাই, হ্যামবল নাই। খুব সুন্দর শট হয়েছিল। এইদিকে আছে আর্মি একজন, আমাদের পূর্ব প্রান্তে আছে আর তিনজন ক্যামেরাম্যান, আমাদের উত্তর পাশে আছে, উত্তর প্রান্তে আছে।
লাতো লাতো লাতো।
সাইড পরিবর্তন হবে, সাইড পরিবর্তন হবে, সাইড পরিবর্তন হবে।
হ্যাম্বল কে?
এবারে এইটা শেষ হোক, তারপরে এই সাইড পরিবর্তন করে দেওয়া হবে। খালিকা একাদশ সাইড পরিবর্তনের জন্য
এই
অনুরোধ জানিয়েছেন। আর আমাদের একবার বলতে শুক্রবারে নাকি হ্যাম্বল নাই, আজকে আপনারা হ্যাম্বল নিয়েন না, আপনারা সবাই খেলতে থাকেন। আজকে কোনো হ্যাম নাই।
পাড়ের মধ্যে খেলা দেখে না আপনারা কত সুন্দর।
চালক কাকা ইয়া করে খেলা একটু ইয়া করে কোথায় গেল, ওনারা তো সবাই নতুন খেলোয়াড়, বাড়িতে দিও না হলে কিন্তু আবার ভাঙে ফিরে যাবো।
আরে কি হ্যাম্বল নাই, হ্যাম্বল নাই, হ্যাম্বল ছাড়া খেলা।
আজকে কোনো হ্যাম্বল নাই। চালক চালক তুমি একটু ইয়েতে গেল। শুক্রবার 29 আগস্ট 2025
দেখা যাক কি হয়।
আমাদের এখানে চরবরবিতে ভবনে আসছে।